এটা হচ্ছে বংশাল হেলমেটের শপে আসছিলাম। এই যে হেলমেট পছন্দ করছি অলরেডি। এটা হচ্ছে টর্কের ইভো, হ্যাঁ, ডট সার্টিফাইড এবং বিএসটিআই এর অনুমোদিত। তো এইটা হচ্ছে মূলত হ্যাঁ আইওসে আইওসের সার্টিফাইড আছে। এই হেলমেট হচ্ছে মোটামুটি ভালো। এটার মধ্যে আবার দুইটা গ্রাফিক্স আছে, তিনটা গ্রাফিক্স আছে। এটা হচ্ছে ব্ল্যাক ব্লু, ব্ল্যাক নিয়ন, আর হচ্ছে ব্ল্যাক শুধু ফুল ব্ল্যাক আছে একটা, আর একটা আছে ফুল ব্ল্যাকের মধ্যে রেড। তো ব্ল্যাক রেডটা ভালো লাগে না আমার কাছে। তো আমি দুইটা হেলমেট নিতেছি, আমার জন্য আর আমার ওয়াইফের জন্য একটা। আমি নিব ফুল ব্ল্যাক, আর একটা হচ্ছে এই ব্ল্যাক ব্লু। এগুলার প্রাইস হচ্ছে মূলত বত্রিশশো পঞ্চাশ টাকা করে। তো বংশাল যদি আসেন কিছু টাকা কম রাখবে। এই যে কাকা আছে, আর এখানে আরও অনেক হেলমেট আছে। ওই যে সাইজ ছিল না, বাইরের অন্য দোকান ছিল, অন্য দোকান দেখে না দিল। এটা হচ্ছে এম সাইজ আর ওইটা হচ্ছে এল সাইজ। এই যে ভাই আমার কাছ থেকে কম রাখে নাই, মাত্র পঞ্চাশ টাকা কম রাখে। ভাই এদিকে তান, আপনার কুমারা দেখান।
ভাই অন্তত কম তো রাখছি অন্য সব দোকান থেকে।
সাথে আছে হজরত। বলো টর্কের হেলমেট কেমন লাগছে?
খুবই ভালো। আর কি বলবো?
হজরত ছেলেটা কথা বলতে লজ্জা পায়, আমার কাছে ভালো লাগছে বলছে।